Good morning guys. তো আজকে ভাবলাম যে ব্লগটা নোয়াখালীর বাসায় করা যাক। বাবুরে, আমি দিতে দিতে মরে যাই। তো আমি শুরু করে দিলাম বিসমিল্লাহ করে আমগো বাসার নোয়াখালী বাসায় ব্লগ করা। আজ হইছে শুক্রবার, আমগো বাসাত কারেন্ট নাই, পানি নাই। এটা প্রতি শুক্রবারেই হয়। এমন একখান জায়গাত আছি জিয়ানের কথা আসলে তাক অনগা না কই, নতুন বাসাতে তারপরে কমু। আমি দিতে দিতে মরে যাই, এর ঘুমের তো উঠছে আর একটু আগে। অন ঘুমের ভাব যায় না। ঘুম থেকে ওঠার প্ল্যান আসছিল বারোটায় একটায়, কিন্তু সকাল সকাল আম্মু আমাকে একটা ব্যাড নিউজ শোনাইল। আমি আমার বারান্দায় জামা কাপড় দিয়ে ঘুমাইছি রাতে। সকালে উঠি, বাই the way আমি কিন্তু বলছি আজকে ব্লগটা নোয়াখালীতে করবো। বাবুরে আমি কাশি বেগিন এক লগে দেয়া দিছি। তো যাই হোক, কালকে রাতকে আমি বারিন্দা তার জামা কাপড় কিন দিছি, দিবার হরে দি সকালবেলা উঠে আম্মু কয়ে যে বারিন্দা তো জামা নাই, তো জামাকে লই গেছে। বে বিষয় ঘুমের তো উঠি বারে চলি আইসি জামা টোগাইতাম, হরে সাইডে আর জামা ইয়ান দি হরি গেছে। মানে জিগে ও করছে নিছিল গাত দিবার লাগে, দেন যে গাত লাগে না তো আবার থুই গেছে। তো আমার কথা কে কতদূরা বুঝেন কমেন্ট করে অবশ্যই জানাইবেন। আমি করে একটা কথা কই, হ্যাঁ, আমি টিকটক আপা মানে Som Pretty আপারে আজকাল ব্যাগে ফলো করে, ব্যাগে এতদিন অজ্ঞা দুগা ফলো করতাম মানা যায়, তখন গা ভাই হতালে ফলো করে হতালা। মানে আমি কথা কই কেনে, চলি কেনে, ভিডিও বানাই কেনে, একদম এ টু জেড বেগিন ফলো করে। তাদের নাম ভাঙবো না, তারাও ভিডিওটা দেখে, দেখলেই তারা বুঝে যাবে আমি কাদের কথা বলতেছি। আসলে গাইস শুধু আমি একলা টিকটক বানাইলে ছাপড়ি হয়ে যায়, ক্রিঞ্জ হয়ে যায়, এটা সেটা আরো মেলা কিছু, কিন্তু খেতারা বানাইলে ক্লাসিক। তো যাই হোক, মানুষের কথা আর না কই চলেন ব্রাশ করি আই. ঘুমের তো উঠতে না উঠতে মানুষের সমালোচনা করন লাগে, মানুষের খাচ্ছতে আর কোনো দোষ নেই। আমার ঘরে এখন যে জামা আছে হয়েছে আমার আম্মার ই গইছে, মানে আঙ্গো দেশে নোয়াখালীতে বা অন্যান্য জায়গা বাচ্চা কাচ্চা ওইবার সময় যেগুন গাত দেয় না মেক্সি কয় মেক্সি, আমি গাত দিছি অনেকক্ষণ মেক্সি। কিন্তু একটা কথা চিন্তা করে অনেক ভালোই লাগে, মানে খাড়াই খাড়াই কথা কই, আজাইরা কথা কই, আর হরা মানুষ যে আর ব্লগ পছন্দ করে এত করে কি আর কইতাম ভাই, আপনাকে কোনো তুলনাই নাই। মানে আর ফ্যান ফলোয়ার গুণ আসলে ভালো, প্রতি ভিডিওতে হাতাগো কথা কন লাগবে লাগবে। হ্যাঁ নাই এটাও শিওর আর কথা বোঝা যায় না, কিন্তু তাও হ্যাঁ তারা ফুল ভিডিও দেখবো। শুদ্ধতে বলিনি কথাটা যে আমি এটাও শিওর যে আমার একটা কথা বোঝা যাচ্ছে না, কিন্তু এরপরেও আমার ফ্যান ফলোয়ার আমার ভিডিওটা স্কিপ করবে না, তারা দেখবে। আর এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সবচেয়ে বেশি। আজকে ব্রাশ করতে করতে তোমাদেরকে এইদিকে সবজি ক্ষেতগুলো দেখাবো, চলো। বাসা থেকে বের হয়ে গেছি।
আমি আমার ভাইয়ের জুতা পরে বের হয়ে গেছি। তো বেসিক্যালি এই সাইডটাই হচ্ছে সবজি ক্ষেত, ওই সাইড দিয়ে যাই। বাসায় আম্মু আমাকে কাজ করতে বলছে, তাই তাড়াতাড়ি যেতে হবে, না হয় আমি সময় নিয়ে তোমাদেরকে দেখাইতাম। এইটা পুরাটা একটা সবজি বাগান, যেটা আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। দেখো একটা লাউ পাতা। তো বাসার এই সাইডটায় আমি তোমাদেরকে কোনোদিন ভিডিও করে দেখাই না, যেহেতু চলে যাব তাই ভাবি যে এই সাইডটাও তোমাদেরকে দেখাই দিই। এইটা হচ্ছে আমাদের বিল্ডিংটা। এখন বাসায় চলে যাওয়া যাক, ব্রাশ টাশ করে আমি কাজ কাম করবো, দেন নাস্তা করবো। খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাই, এই বড়ই গাছটা আমি আসার পর থেকে একবারও দেখি নাই বড়ই ধরতে। মানে এখানে বড়ই ধরলেও তো আমরা নিতে পারতাম, তাই না? এই জন্যই মেবি ধরে নাই। আজকে আঙ্গুর লাল আটা রুটি আর হচ্ছে লাল। ভিডিওতে কথা চলিয়ে আইব। জেলখানাত ইগুন্ন দেয় মানুষের আম্মু, রুটি ইগুন্ন জেলখানাত দেয়, জেলখানাত মানুষের লাল আটা রুটি ন দেয়। উম কেনে খায়? তো আমি তোমাদেরকে কইছিলাম যে নোয়াখালী বাসাতে ব্লগ করেন, কিন্তু কিলাই জানি আর শুদ্ধ বাসাতে ব্লগ হয়ে গেছে, বাসাটাই হরে বেশি আফসোস করছি। যাই হোক, পুরোপুরি নোয়াখালীটা কইতা পারি নাইট ব্লগ টাঙ্গানি মিক্স। একটা আগে দিয়ে লাল আটা রুটি আর হচ্ছে কদু দিয়ে খাইছিলাম, আর হ্যাক বরে ন আমিও ভাত খেয়ে গেলাম। তো আজকে আর ভাত খামু, গরম ভাত খামু, গরম ভাত। তরকারি দিকে হানি ভাত স্বাদ লাগবো নি। এটা আঙ্গুর সিম তরকারি, আলু দেন না।
হুম। আর তো করছে কফি করছে মাইয়া যদি না হয়, যদি না হয় আনারা মাইয়ারে বুঝে। তো দাদি তো দাদা তো দাদিরে দিয়ে গেছে পনেরো ডিসি দুই হাজার উনিশ সালে। অন্ত দাদা কি দুই হাজার উনিশ সালে মরছে? এর আগে মরছে না তো দাদা?
হুম।
মেলাক্ষণ ধরে খানা দানা খাইছি এক ঘন্টার মতো। দুগা রুটি খাইবার হলো ভাত কেমনে খাই জানি না, কিন্তু গায়ে খাইছি। তরকারি এত বেশি স্বাদ লাগছে। আর আম্মু সেদিন কোনায় নাকি খাই আইছে, কোন হোটেলে খাইছে এরকম ভাবে। তো আজকে বাসাতে একে করে ট্রাই করছে না, দেখি এত বেশি মজা লাগছে যে আমি ওয়েট করতাম হারিল। ভাত এক থালা লই বসি, নষ্ট করলে আম্মু চিল্লাই, তো এরালে একদম খাইছি না হারা সত্ত্বেও খাইছি। খাইবার রঙে কে কে জানি লাগে। তো আজান দিয়া লাগছে একটু হরে দি গোসল করে ভাবছি নামাজ কালাম পড়বো, কিন্তু বাসায় অনগা পানি নাই। অনগার কি কত রেস্ট টেস্ট লমু, রেস্ট মানে হয়েছে কত ঘুম জামু হতো। তারপরে দিছে কারেন্ট আইনি, কারেন্ট আইলে গোসল করব, গোসল করে নামাজ পড়ম, নামাজ পড়ি আবার খাই। রান্না ছাড়া জীবনে আছে বা কি। খাওয়া দাওয়া শেষ করে আমি একটা ঘুম দিছি, একটু আগে ঘুম থেকে উঠছি। এখন দেখলাম যে আমার ভাই বাইরে থেকে মোমো খেয়ে আসছে, ডিমের মোমো, সেটা বাসায় ট্রাই করতেছে। তো আমি গিয়ে দেখলাম যে যে সে ভুল ভাই ভাই ভিডিও তো নোয়াখালীতে করার কথা শুদ্ধ কি। তো আমার ভাই মোমো বানায়, রান্না করে যাই রান্না করে দেখাই হাতের মোমো। অবশ্যই একটু হেল্প করার লাগবে। শিরে সোনাম ধর্ম ইয়া চাই মোমো চাই।
সুনাম ধন্য সুনাম
আরে খারাপ
নতুন নতুন বানাইয়ে নতুন নতুন বানাইয়ে।
ধন্য
শেফ
সে পাথরা দিয়ে ও গই গেছে তো, ও গই গেছে তো।
শেফের মোমো কি মোড়া।
আগে বগুন বানায় বানাই দিবি, এত ওগে বানায় ওগে ওগে বাপায়
ইয়ান দিয়ে আমার আম্মু সবজি পিঠা ব্যাকে আজকে কাম করে
এরে।
মোমো কে। এরপর সবাই বলবে Som Pretty আপু মোমো বানাইতে পারে।
ওরা এর মোমো স্বাদ নাই, কিন্তু আপনার ইয়ে সুন্দর হয়েছে, ডিজাইনটা সুন্দর হয়েছে, তাই না মো?
ইয়েস গাইস, আমি সব পারি। দেখেন আমার মোমো শেপ, আমি আরো পারি। এটা আম্মুর বানানো সবজি পিঠা এন খাইতেছি। সবজি পিঠা আমার কাছে কেমন জানি মজা লাগে না, আবারও শুদ্ধ। নোয়াখালীতে ভিডিও বানাইতাম হারিয়ে না। খাওয়া দাওয়া শেষ করে আর বাইয়ের বুলবুল মোমোরে একটু ঠিক ঠিক করে দিয়ে আমু। গাইস তো আমরা আমার বাইর বুলবাল মোমো খাইতাম ন, এটা আমি বানাইছি আনলে আলাদা করি। আই হাতে তো সাইড গেল লই লইছি, কোনো নাই ক্রিস্পি মোমো বানা। যতটা মনোযোগ ইয়ানে দেয় ততটা মনোযোগ যদি বইতে দিত এতদিনে হাতে পুলিশ টুলিশ হয়ে যেত। রান্না করে আর বাইয়ের মোমো গুণ দেখাই, হাতে যে আড়া আড়া হাতের মোমো হইছে। ইগে ইগে মোমো, এ মোমো শেপ সান গাইস, মোমো শেপ, হাতের মোমো, হাতের মোমো সান।
ভাই তুমি কেমন লাগা? ঠিক আছে, তুই বানাইছ আবার কর।
আচ্ছা মোমো শেফে না আই দিছি, কিন্তু এসান মোমো স্ট্রাকচার সান মানে কত হইছে সান কি রকম আডা আডা সাইকে খোল সাইকে একা লাগে বাং বাঙ্গি দেখা একখানা।
ভাঙ্গি দেখাই তো।
আরে এমনি করে মাঝখান দিয়ে বাং, মাঝখান বরাবর বাং লোভ দেখা। এটা হচ্ছে আমগো ডিমের মোমো মেড বাই শিশির।
আচ্ছা কদুর বাইরে খাই এলাই।
এই সাইরিয়ে দিছি ইয়ে।
অনগা আমি আমার মোমোগুন ক্রিস্পি মোমোতে পরিণত করার লাই তেলের মধ্যে দিয়ে আর মোমোর শেপ গুণ সান কত সুন্দর হয়েছে। ও তো এগুলো হচ্ছে আমার মোমো, কি বানাইছি নিজেও জানি না। আর ইউটিউবের চ্যানেলে আছে আমি মোমো বানাইছি আগে, অনেক সুন্দর করে মোমো বানাইছি, ইউটিউবে যাই চাই এবেন।
বাড়ি মানুষের মোমো বেশি।
আমি এনে হালকা একটু হানি দিমু। এটা আমার মোমো, এটা হাতের মোমো। ওরা দেখাস না, ফালতু মোমো দেখা। তো এইখানে আম্মুর বানানো সবজি পিঠা, আমার আর ভাইয়ের বানানো মোমো দুইটা মিলে নিয়ে নিয়েছে। এখন আমি সস নিই। এখন আমি আমার গরমা গরম এক প্লেট মোমো লই বই গেছি খামু। নয় এগুলার ভিতরে হিন্দি কই দিয়ে শুরুতেই জিজ্ঞেস সুন্দর হয়েছে গিয়ে খুলি। আহা, দোয়া উঠানো মোমো। গাইস বিসমিল্লাহ বলে সস টস লাগাই খাই। এত বেশি মজা, এত বেশি মজা যে প্রথম প্রথম বাইটে বুঝি না কি বানাইছি।
হুম হুম
একশো বার দিমা কি কই নি বেলে স্বাদ হয়েছে।
হুম হুম
সাই সস দে, সস দে। তো আসলে এটা মোমো খাই না কি খাই বুঝি না, মনে হয় পরোটার ভিতরে সবজি দি খাই।
হুম হুম যেটা রিভিউ নিজে দেয়।
সস দেস তুমি দে। যে ঘরে এক পিস এক পিস থাকবো এক দিয়ে, সে ঘরে কোনোদিনও ঠিকঠাক ভিডিও বানান যাইতো না।
এটা এটা কিন্তু খারাপ, যেটা খাইলে অন্যরা খাবাই রিভিউ হলো।
তোর মতো আড়াই সেম দে, সস দে। আমি তোমাদেরকে একটু লোভনীয় ভাবে দেখাই আমার মোমোটা। আরে বাবরে, খালি শুদ্ধ আইয়ে। এই যে মোমোর ভিতরের পুর, এই আনা আছে বাঁধাকপি, ডিম, আরো কি কি জানি দিছে। তো যাই হোক, নাই খামু তমগো আন্টির সবজি হিরা বানাইয়া, মানে মসমুচ্চা চাও ইগিন সন্ধ্যাবেলা বানাইছে, মানে কত আগে বানাইছে, অন মসমুচে আওয়াজ আছে। মোমোর তো না আমু সবজিটা স্বাদ। হুম, তোমাদের জন্য।
সেই টেস্ট। তো আজকের ভিডিওটা আজকের ভিডিও এখানে এসে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবশেষে একখান কথা, Som Pretty আফার ভিডিওতে কোনো খানা থাকতো না এমন কোনো কথা আছে? খানা তো থাকবোই, সেটা যেটাই হোক। তো নেক্সট টাইম আরেকখান ব্লগ লই আমু ব্লগ লই আমু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।